আর তোমরা ছিলে وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা তো ছিলে জাহান্নামের গর্তের কিনারায়, তোমরা তো জাহান্নামের গর্তের কিনারায় ছিলে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উদ্ধার করেছেন। وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উদ্ধার করেছেন জাহান্নামের গর্তের কিনারা থেকে। ইসলাম আসার পূর্বে তোমরা তো ছিলে জাহান্নামের গর্তের সামনে ছিলে, অর্থাৎ মৃত্যুবরণ করো নাই তাই জাহান্নামে যাও নাই। তোমরা তো ছিলে জাহান্নামের গর্তের কিনারায়, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উদ্ধার করেছে। ফলে তোমরা কি হয়ে গেছো এখন? ভালো পরস্পরে ভাই ভাই হয়ে গেছো। পরস্পরের ভিতরে আল্লাহ তাআলা তোমাদেরকে পরস্পরের ভিতরে মহাব্বত, মিল, মহাব্বত, ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে।
তো তাবিয়া কাতাদা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন,
واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا। তিনি এই আয়াতকে স্মরণ করে যে তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সূরাত আলে ইমরানের একটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তোমাদেরকে ওই সমস্ত নিয়ামতের কথা স্মরণ করে দিচ্ছেন। কুনতুম তাযাবাহুনা ফিহা, তোমরা একজন আরেকজনকে জবাই করতে, তোমরা একজন আরেকজনকে তোমরা জবাই করতে। ইয়াকুলু শাদীদুকুম দাঈফাকুম, তোমাদের সবলরা দুর্বলদেরকে খেয়ে ফেলতো। তোমরা এত ঝগড়া করতে, এত বিবাদ করতে, এত তর্ক বিতর্ক করতে যে তোমরা মানুষকে হত্যা করে ফেলতে, আর তোমাদের ভিতরে যারা সবল ছিল তারা দুর্বলদেরকে তারা খেয়ে ফেলতো। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের ভিতরে ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতা সৃষ্টি করে দিলেন। তারপর তোমরা ফাআখা বিহি বাইনাকুম, তোমরা পরস্পরে ভাই ভাই হয়ে গেলে। তিনি বলতেছেন, ইন্নাল উলফাতা লা রাহমাতুন, নিশ্চয়ই পরস্পরের হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতা, মহব্বত এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপর রহমত স্বরূপ।
আর ইন্নাল ফুরকাতা লাআযাবুন।
আর পরস্পরের শত্রুতা, ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটি, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপর আযাব স্বরূপ। তো যখন আমরা একতাবদ্ধ থাকি, ঐক্যবদ্ধ থাকি, যখন আমরা মিলেমিশে থাকি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর কি আসে? আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়। আর যখনই আমরা মারামারি করব, কাটাকাটি করব, ঝগড়া বিবাদ করব, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই মারামারি কাটাকাটি এটা আমাদের উপর আযাব স্বরূপ আসে। তো মুসলমান, আমরা হলাম মুসলমান, আমরা মুসলমান, আমরা তো ঝগড়া বিবাদ তর্ক বিতর্ক করতে পারি না। ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো শান্তিপ্রিয়। ইসলাম মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ এগুলো ইসলাম সমর্থন করে না। ঝগড়া করবে কারা? ঝগড়া তো মুসলমানরা করতে পারে না, ঝগড়া করবে মুনাফিকরা, ঝগড়া করবে মুনাফিকরা। এক মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন,
وَمِنَ النَّاسِ مَن يُعْجِبُكَ قَوْلُهُ فِي الْحَيَاةِ الدُّنْيَا وَيُشْهِدُ اللَّهَ عَلَى مَا فِي قَلْبِهِ وَهُوَ أَلَدُّ الْخِصَامِ।
এক মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলকে জানাইতেছেন, একজন মুনাফিক ছিল, তিনি আল্লাহ রাসূলের কাছে এসে বলেন, আল্লাহর কসম আমি ঈমানদার। এভাবে আল্লাহ রসুলের কাছে এসে বলতেছেন, আল্লাহর কসম ওগো আল্লাহর নবী, আমি ঈমানদার, আমি মুসলমান। তো আল্লাহ রসুল তার কথা শুনে আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন। একটু পরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন,
ওয়া মিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া।
মানুষের ভিতরে এমন এমন কিছু মানুষ আছে, এমন কিছু মানুষ আছে যাদের কথা আপনি আশ্চর্য বোধ হন, যাদের কথা আপনি অবাক হয়ে যান, অথচ তার অন্তরের ব্যাপারে আল্লাহ তাআলাকে সাক্ষী রাখে, আর সে হলো সবচেয়ে বেশি ঝগড়াটে। ওহুয়া আলাদ্দুল খিসাম, সে হলো সবচেয়ে বেশি ঝগড়াটে। অর্থাৎ তার দিলের ভিতরে ঈমান নাই, সে মুনাফিক। আপনাকে খুশি করার জন্য সে কি বলতেছে? যে আল্লাহর কসম আমি ঈমানদার।